এইরকম ডনেট বানাই খাইতে হইলে আপনারা আমার পুরা প্রস্তুত প্রণালীটা দেখবা, কন্টিনিউ দেখলে বুঝতে পারবা কত মজার একটা ডোনেট হয়েছে। আর এই ডোনেটটা আমি কিতা দিয়ে বানাইছি না বানাইছি কন্টিনিউ দেখলে ভিডিও আপনারা বুঝতে পারবা। তাহলে চলোকা আমি কীভাবে বানাই না বানাই আপনার লগে শেয়ার করি ডোনেট রেসিপিটা। কন্টিনিউ ভিডিও দেখবা ইনশাল্লাহ, দেখলে আপনারাও খামাইব। যে কোনো ওকেশনে আপনারা এই ডোনেটটা ইউজ করতে পারবা। তাহলে চলোকা আমি বানাই আপনারা দেখাই। আর আমি তো একটা আপনারা বাঙ্গিয়া দেখাইলাম, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবা কতটুকু ইয়ামি আর কতটুকু ডিলিশিয়াস একটা রেসিপি হয়েছে। আসসালামু আলাইকুম গাইজ, কি দেখো আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা ভিডিও লইয়া আপনার মাঝে হাজির গেলাম। আশা করি আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে ভিডিওটা শেয়ার করবা। তো প্রথমে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু দিলাইছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে আমি মাশ করিয়ে নিব। এখন আলুটা একটু গরম অবস্থায় মাশ করতে হইবা। আজকে একটা মজাদার রেসিপি, স্ন্যাক্স রেসিপি আপনারা লগে শেয়ার করবো। হয়তো বা এই রেসিপি সকলে খাইছেন, আর যারা খাইছেন না তারা লাগে আমার এই রেসিপিটা। তো এনে আমি আলু মাশ করিয়া নিছি। আলু মাশ করার বাদে আমি এখন দিয়া দিলাম চাট মশলা। চাট মশলা আমি দিয়া দিছি না 1 স্পুনের মতো। দিয়া দিলেছি আমি বেকিং পাউডার সামান্য থোড়া করি। আর দিয়া দিলাম আমি 1 টেবিল স্পুনের মতন ময়দা, প্লেন ফ্লাওয়ার। ডোনেট তো সকলেও খাইছেন, বাট আমার মতন করে এইরকম ডোনেট মালাই না খাইয়ে থাকলে আজ দেখা আমার দিকে ট্রাই করকা। দিয়া দিলাম লবণ, জাল আপনারা 19-20 করবা, আমি একটু জাল জাল করবো। দিয়ে দিলাম মরিচ। এখন দিয়া দিলাম আমি কাঁচা পেঁয়াজ, ছোটো ছোটো করে খাটিয়া, কুচি কুচি করে খাটিয়া পেঁয়াজ। আর দিয়ে দিলাম গ্রিন চিলি, দিয়ে দিলাম বাখর পাতা। এগুলো সবগুলা দিয়া আমি একসাথে এখন মিক্স করিয়া নিব ইনশাল্লাহ।
এখন আমি ছোটো ছোটো করে ডনেট বানাইয়া নিব। আর সরি আছে আমার গলা ভাঙ্গা, because কিছু শরীর খারাপ করে লিছে অলরেডি, আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন। তাহলে চলো আমি ডনেটগুলো বানাইয়া নিয়ে গিয়ে। এখন আমি ডনেটটা বানাইয়া নিয়ে গিয়ে চলকা। আমি প্রথমে একটা পেপার বইরাম, এরকম একটা ক্লিন পেপার, তার উপরে আমি একটু তেল লাগাইয়া দিব যাতে সহজে উঠে যায় ডোনেটটা। ডোনেটটা বানানি খুবই সহজ, খাইতেও খুবই মজা, আর হুরুতাইন লাগি খুবই একটা প্রিয় খানি। টিফিনও বা স্ন্যাক্স মর্নিং ইভিনিং আপনারা বাচ্চান্তরে দিতে পারবা, বাচ্চান্তরে দিতে হইলে জালটা আপনারা একটু স্ক্রিপ করিলে বা কমাই লিবা কি। এখন আমি এটারে আমি বয়াইয়া সুন্দরভাবে আরেকটা পেপার দিলাম, পেপার দিয়া আপনারা বুঝিয়ে নিবা ইনশাল্লাহ। এখন আমি উপরে পেপারটা তুলিয়া নিব খুব সুন্দর করিয়া নিয়ে আমি একটা কাটার দিয়া কাটিয়ে নিব। দেখো আর একটা কাটিয়ে নিব, যেগুলো অবশিষ্ট রইব ওগুলারে আবার বানাইব। আর মিডল একটু ছিদ্র করে লইবা, যদি ছিদ্র দেওয়া কিছু থাকে থাকে দিলেই বা ছিদ্র করে লিবা, আমি আর দিয়ে করাম। আর আতর মাঝে একটু তেল লাগাইয়া করলে কি হয় আপনারা সুন্দর করে সাইড বাজু লাগি যায়।
দেখো ইনশাল্লাহ বাকিগুলো ওরকম করে নিব। আর আমি বাকিগুলো ওইরকম সুন্দর করে ছিদ্র করিয়ে নিব, কারণ আলু মাঝে অন্য কাটার দিন না কাটলেও হয়, বাট কাটার থাকলে আরও ভালো হয়। আর আমার কাছে আমি মনে করি আমার আঙ্গুল দিয়েও বেস্ট, যেহেতু আমি বেশি বড় মিডলও ছিদ্র করতাম না। এখন আমি সবগুলা করিয়া নিচ্ছি, আস্তে আস্তে বাকিগুলা করিয়া নেব। আর আমার লাগবো একটা ডিম, আর লাগবো ব্রেড গাম। তাহলে চলুকা আমি আপনারা করিয়া দেখাই। সবগুলা ডোনাট আমার বানানো হয়ে গেছে। আমি আর দুইটা মিডিয়াম আলু দিয়ে আমি 7 দোলাকা ছয়টা ছোটো মোটো একটা হয়েছে। তো আমি এগুলার এখন খুব ব্রেড গাম দিয়া আর বাদে এগোর মাঝে মিক্স করে আপনারা লোকে শেয়ার করেন ইনশাল্লাহ। ডিমের মাঝে জুবড়াই নিলাম কি, একটু আলতো হাতে করবা because ভাঙে যেতে পারে। এখন আমি স্ট্রেট ওয়ে দিলাম। দেখলানি কি সুন্দর হয়েছে। তাহলে সবগুলো ওরকম করে করে আমি নিমুগি। তাহলে চলো সবগুলো ওরকম বানাইয়ে নিয়ে গিয়ে। এই তো আমি সবগুলো ডোনাটের ব্রেড গাম লাগাইয়া এগ লাগাই বা ব্রেড গাম লাগাইয়া নিছি। এখন আমি স্ট্রেট হয়ে বিরিয়ানো যাই। তাহলে চলো বিরিয়ানো হয়ে যায়। তেলটা আমি আগে বয়ে তোলাম, পর্যাপ্ত পরিমাণ তেল। আর এখন আমি আস্তে আস্তে পটেটো ডোনেটগুলো দিয়ে দিলাম। আর আগুনটা আপনারা লো মিডিয়ামে রাখবা, বেশি আগুন দিবা না। বাকিগুলো আমি বাদে বাদে নেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইড আমি উল্টাই দিব।
এখন আমি তুলিয়া নিলাম গে, যেহেতু আমার ভাজা হয়ে গেছে। সবগুলা ডোনাট আমি তুলে নিলাম, বাকিগুলাও দিয়া দিলাইছি। তাহলে চলউক্কা। তো আজকের আমার এই potato Donut বা আলুর ডোনেট কিলা আপনার কাছে কিলা লাগলো, like, comment, share করবা, বেল আইকন ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইতে এখন নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা অ্যাড হইবা। আর এই potato ডোনেটটা আপনারা সামনে দিয়ে রমজান মাস আর আপনারা রমজান মাসও ইউজ করতে পারবা, স্ন্যাক্সও যে আপনারা ইউজ করতে পারবা, টিফিনের বক্সও আপনারা ইউজ করতে পারবা, ইভিনিংও সবটাতে আপনারা বা ব্রেকফাস্টও আপনারা এটা ইউজ করতে পারবা। বাট আপনার বাচ্চান্তরে দিলে চালটা কমাই দিবা। তাহলে আইজ পর্যন্ত যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফ থাকা, আমরার লাগি দোয়া করবা, এখন অন্যর লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।